হ্যালো, কে আছেন, নাম বলে প্রশ্ন করবেন?
হ্যাঁ, আমি মেহেরুন নাহার। আমার হচ্ছে কালকে লাস্ট ডেট গেছে, তো আমার সবকিছু ঠিকঠাক আছে, নর্মালে আমি নিতে চাচ্ছি, তো এখন কি অপেক্ষা করা যাবে?
লাস্ট ডেট গতকাল চলে গেছে আপা।
হ্যাঁ।
আচ্ছা, আ, ওনার কি এটা প্রথম গর্ভবতী আপনি? আপনার কি আগের বাচ্চা নর্মাল হয়েছে?
জি।
এটা কি আপনার প্রথম?
এটা কি আপনার প্রথম গর্ভাবস্থা নাকি আগের বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রথম বেবি।
জি আপা, প্রথম।
আচ্ছা, প্রথম বেবি। আচ্ছা, সেক্ষেত্রে ওনার যেহেতু ডেট পার হয়ে গেল, ওনার বাচ্চা নড়াচড়া যদি ঠিক থাকে এবং ওনাকে অবশ্যই একজন ডক্টরের সাথে কনসালটেশন করতে হবে, দেখতে হবে যে ওনার আহ, বাচ্চার সাইজের তুলনায় ওনার প্যাসেজ, তারপর যোনিপথের এই রাস্তাটার কম্পেয়ার করা হয়ে থাকে, যে আমরা দেখে থাকি যে ওনার সেই ক্ষেত্রে নর্মাল হওয়ার সম্ভাবনা আছে কিনা, পেলভিসটা অ্যাডুকেট কিনা, প্যাসেজটা ঠিক আছে কিনা, বার্থ প্যাসেজ, এগুলো যদি অ্যাডুকেট থাকে বাচ্চার ওজনের সাথে মিলিয়ে তাহলে, এবং বাচ্চার পজিশনের সাথে, কারণ অনেকের পজিশন ঠিক যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অপেক্ষা করেও লাভ নেই, নর্মাল হবে না।
হুম।
সো ওই জিনিসটা খেয়াল কর-, যে-, দেখতে হবে। অবশ্যই উনি যে ডক্টরের তত্ত্বাবধানে আছেন ওনার কাছে যে ওনাকে আগে এই পেলভিক অ্যাসেসমেন্টটা করতে হবে যে ওনার নর্মাল হওয়ার সম্ভাবনা আছে কিনা। আসলে ঘরে বসে সেটা উনি করতে পারবেন না, যেহেতু ওনার ডেট পার হয়ে গিয়েছে। সো ওনাকে অবশ্যই একটা পেলভিক অ্যাসেসমেন্ট করতে হবে, যে ডক্টর উনি দেখবেন যে বাচ্চার ওজনের সাথে আনুপাতিক হারে ওনার, আহ, ওনার হাইট, ওনার পেলভিস অ্যাডুকেট আছে কিনা, কারণ বাচ্চা হলো প্যা-, একটা প্যাসেঞ্জার, সে যে প্যাসেজ দিয়ে বের হবে সে প্যাসেজ যদি বাচ্চার জন্য সাফিসিয়েন্টলি না থাকে পজিশন মতো, তাহলে কিন্তু হবেও না কখনো, যত উনি ব্যথা উঠুক।
জি
সেক্ষেত্রে বাচ্চা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে, বাচ্চা ডিস্ট্রেস হবে, বাচ্চা পেটে পায়খানা করে দিবে। এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চা নাড়ি পেঁচানো থাকে গলার চারিদিকে, সেই সময় যদি বাচ্চা যতই চেষ্টা করুক মাথাটা বের করে বের হওয়ার জন্য, সেটা পারে না, সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। সো এই মুহূর্তে আমরা কিন্তু অনেক পেশেন্টেরই বাচ্চা পাচ্ছি যে মাদের বাচ্চা পেটের মধ্যে খারাপ হয়ে থাকছে বা ডেলিভারি প্রসেসে খারাপ হচ্ছে, খারাপ করে আমাদের কাছে আনছেন, কারণ আমরা আসলে ফিজিক্যালি ওই যে ডাক্তারের কাছেও রুগীরা যাচ্ছে না, আমরাও রুগীদেরকে ওভাবে হ্যান্ডেল করতে পারছি না, এই একটা সমস্যা হচ্ছে। সো আমার মনে হয় বেটার উনি দেরি না করে ওনার যে কনসালটেন্ট বা যে ডক্টরের আন্ডারে উনি কন-, তত্ত্বাবধানে আছেন তার কাছে ইমিডিয়েটলি যাওয়া উচিত।
জি।